বন্ধুরা, হরিদ্বার কাওয়ার যাত্রা, ঠিক আছে, dj sarzen। তো তোমরা কালকে সবাই রাত অবধি দেখলে সার্জেনে কিন্তু টেস্টিং হয়নি। আরও একটা প্লাস কথা বলে রাখি, এই জায়গাটা দেখো, এইটা হাইওয়ে, টোল ট্যাক্সের কাছে কিন্তু চলে এসছে dj sarzen। কালকে কিন্তু ভিতর দিকে ছিল, তো সেখান থেকে কিন্তু এখানে চলে এসছে, ভিতরে প্রবলেম হচ্ছিলো তো এখানে চলে আসছে, দেখতে পাচ্ছ। এখনও কিন্তু সেট আপ লাগানো আছে, আর সেট আপটা চারিদিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখতে পাচ্ছ সবাই কিন্তু ওখানে কিন্তু লরির উপরে উঠে বসে আছে, আর প্লাস সেট আপটা কিন্তু হাইওয়ের উপরে আছে, অর্থাৎ যেখানে সে বড় বড় সেট আপগুলো এখানে ছিল বা টেস্টিং হচ্ছিলো, সবাই সেট আপগুলো তোমরা দেখেছো অবশ্যই হাইওয়েটার সামনে। তো এখানকে কিন্তু চলে আসছে dj sarzen। তো আশা করা যাচ্ছে কিন্তু খুব শীঘ্রই টেস্টিং হবে, কারণ সেখানে তো টেস্টিং হতে প্রেশার বাড়াতেই দিচ্ছিল না, অনেক কিছু প্রবলেম হচ্ছিলো, প্লাস ডিজি প্রবলেম হচ্ছিলো। কিন্তু এখানে যেটা দেখছি, এখানে তো সেট আপ তো দাঁড় করানোই আছে, এখনও কিন্তু তিরপল ঢাকাই আছে। আর কিন্তু সেট আপটার চারিদিকটা ঘুরে দেখবো যে ডিজি আছে কি নাই, নাকি এখন টেস্টিং হবে না। তারপরে ডিজি না আনারও কারণ আছে, কারণ ডিজি যদি সেট আপের সামনে রাখে তখন পাবলিক ডিমান্ডও চলে আসবে সেট আপ বাজানোর জন্য। তো ওই জন্য মেবি হয়তো ডিজি সেট আপের সামনে রাখেন। তো সেট আপটা চারিদিকটা দেখলে ঘুরে, এখনও কিন্তু হাইওয়ের উপর দাঁড়িয়েছে dj sarzen। তো বলতে পারো যে রোড শো কিন্তু টেস্টিং করেও কিন্তু রোড শো হয়ে যেতে পারে, ঠিক আছে, হয়তো টেস্টিং করেই রোড শো করে বেরিয়ে চলে যাবে, সেরকম হতে পারে। ওই জন্য হয়তো সেট আপটা হয়তো হাইওয়েকে নিয়ে চলে আসছে, কারণ সেখানে একদম ছোট জায়গা ছিল, ট্রাফিক জ্যাম হচ্ছিলো, মানে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছিলো। তারপরে সেটা বাজাতে হলে সেখানে ঠিকমতো জায়গা ছিল না, আগের দিকে বিল্ডিং টিল্ডিং ছিল, শুনছিলাম নাকি বিল্ডিংয়ের সব কিছু ঝরিয়ে দিচ্ছিলো, আমি তো দেখিনি, ভিডিওতে দেখেছি, অনেকে দেখাচ্ছিল, ঠিক আছে। তো সেই সময় থাকতে পারিনি, যখন দ্বিতীয় দিনের টেস্টিংটা করে তখন থাকতে পারিনি, তো সেই জন্য হয়তো হতে পারে যে ওখান থেকে এখানে নিয়ে চলে আসছে। তো আপাতত সকালে আজকে 26 তারিখ সকাল পর্যন্ত এটাই আপডেট বন্ধুরা, যে dj sarzen কিন্তু ভিতর থেকে কিন্তু হাইওয়েতে চলে আসছে, দেখতে পাচ্ছ। আর কাওয়ার যাত্রা কিন্তু জোর কদমে চলছে, দেখতে পাচ্ছ কত কত লোক, শয়ে শয়ে লোক কিন্তু জল নিয়ে যাচ্ছে হরিদ্বার থেকে যার মন্দিরে গিয়ে ঢালার জন্য বা শিবজিকে ঢালার জন্য, ঠিক আছে। তো এসে কিন্তু খুবই মজা লাগছে। তো আরও আপডেট পেতে অবশ্যই সঙ্গে থাকো, তোমাদেরকে দেখাবো dj sarzen-এর টেস্টিং বলো বা অন্যান্য সেট আপের কম্পিটিশান, অন্যান্য সেট আপের টেস্টিং। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।